বিসিবি নির্বাচনের লাগাম সরকারের হাতে, সরকার যেভাবে চাইবে নির্বাচনও হবে সেভাবেই, বললেন বিসিবির সাবেক সহ-সভাপতি শাহ নুরুল কবির শাহীন। নির্বাচন পদ্ধতি অনুসরণ না করেই কাউন্সিলরশিপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
আমি নির্বাচন করবো না, আমি একদম ঘোষণাই দিয়ে দিছি নির্বাচন করবো না। আমি কেন করবো সেটাও বলতেছি। আমি যারা ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর বা প্রেসিডেন্ট হয়ে আসবে, আমরা আসলে এদের সাথে কোনো মিলেমিশে কোনো কাজ করার কোনো সুযোগ থাকবে না আসলে।
সংগঠক লোকমান হোসেন ভুইয়া মুখ ফিরিয়ে নিয়েছেন বিসিবি নির্বাচন থেকে। লোকমানের মতো বিসিবির নির্বাচন নিয়ে আরও অনেকেই আছেন দ্বিধা দ্বন্দ্বে। ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যায় নির্বাচন নিয়ে সংশয়ে ভুগছেন সংগঠকরা।
জেলা ক্রীড়া সংস্থার সভাপতিকে পদাধিকার বলে জেলা প্রশাসক, বিভাগীয় ক্রীড়া সংস্থার সভাপতিকে পদাধিকার বলে বিভাগীয় কমিশনার, তাহলে সরকার। তা এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, সরকার হয়তোবা এই যে জেলা ক্রীড়া যেরকম আমি প্রার্থী হয়েছি বা এরকম আমার মতো অনেকেই হবে, তা তাদেরকে বাদ দিয়ে শেষ একটা পর্যায়ে দেখা যাবে যে সরকারি সব নিজেরা নিজেরাই কাউন্সিলর হয়ে আসতেছে।
কারা হচ্ছেন ভোটার আর কারা হচ্ছেন প্রার্থী? দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তন এসেছে ক্রীড়াঙ্গনেও। তৃণমূলে জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থায় গঠন করা হয়েছে অ্যাডহক কমিটি।
ইলেকশনের যে সিস্টেম, সেই সিস্টেম কিন্তু ফলো করা হচ্ছে না। জেলা ক্রীড়া সংস্থাগুলো সম্ভবত মাস দুয়েক হয়েছে, একটা অ্যাডহক কমিটি হয়েছে, বিভাগীয়গুলা এই অল্প কিছুদিনের মধ্যে হয়েছে। তা এখন এখানে তো কোনো মানে এই ইলেকশন বা ক্রীড়া কোনো চর্চাই শুরু হয় নাই,
শাহীনের অভিযোগ, কাউন্সিলরশিপ দেওয়ার ক্ষেত্রেও মানা হচ্ছে না নিয়ম।
কাউন্সিলরের গুলাই এখনও চূড়ান্ত হয় নাই, তারপরে জেলার থেকে আসে নাই, বিভাগ থেকে আসে নাই, যে বোর্ডের যে কনস্টিটিউশন আছে সেই নিয়ম অনুযায়ী যে কাউন্সিলরশিপ হওয়া সেটাও হচ্ছে না। এখন সরকারের হাতে আমি মনে করি যে গুটি।
আসছে ৪ অক্টোবর হবে বিসিবি নির্বাচন। সেই নির্বাচনের সভাপতি পদে লড়াই হবার কথা বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালের।
খেলোয়াড়রা সভাপতি হয়ে তেমন কোনো ভালো ভালো ফলাফল আনতে পারছে বা ভালো করতে পারছে এটা আমার দৃষ্টিতে পড়ে না।
Shahan Papon, DBC news, Dhaka.